আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS। Daraz থেকে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো দেখতে পাচ্ছেন বক্সটার কি একটা বাজে অবস্থা করে ফেলেছে। তো এর ভিতরে আমার প্রোডাক্টটা এখন ঠিকঠাক আছে নাকি অথবা প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে কিনা সেটাও একটা দেখার বিষয়। তো যাই হোক, প্রথমে আমি এক সাইড দিয়ে যে টেপটা রয়েছে সেটা একটু কেটে নিই। যেহেতু টান দিলেও ছিঁড়ে যেত, তবে যেহেতু বক্সটা এমনিতেও অনেকটা ছেঁড়া ফাটা, তো সে কারণে আর আমি অতটা টানাটানি করলাম না। একটা কাটার দিয়ে কেটে আমি ভিতরে যে প্রোডাক্টটি অর্ডার করেছি, অবশ্যই এখানে আমি একটা অর্ডার করেছি শ্যাম্পু। ট্রিসমির যে কালো শ্যাম্পুগুলো রয়েছে, তো আমি সেটাই অর্ডার করেছি। আগে ব্যবহার করতাম লালটা, তবে কালোটা ব্যবহার করে দেখেছি চুলের জন্য বেশ অনেকটাই উপকার পাওয়া গিয়েছে। এটা ব্যবহার করার ফলে অনেকটাই আমার চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে, এমন অনেকটা কমে গিয়েছে, যে কারণে আবারও আমি এখানে মোট দুইটা অর্ডার করেছি। যে বক্সটা আমি সরিয়ে ফেলেছি ওখানে খেয়াল করলে দেখতে পাবেন অনেকটা ভিজা ছিল, অর্থাৎ একটা কৌটা থেকে কিন্তু অনেকটা শ্যাম্পুই পড়ে গিয়েছে। আমি পরবর্তীতে শ্যাম্পুর কৌটা ওজন দিয়েছি, একটা একটু ওজনে কম আর একটা একটু বেশি। তো যাই হোক, বক্স খোলার আগেই কিন্তু দেখতে পেয়েছিলেন যে এটার অবস্থাটা কতটা বাজে। আর এটা মার্কেট থেকে কিনতে গেলে কমপক্ষে 600 থেকে 700 টাকার নিচে কিন্তু কেউই কিনতে পারবে না। তবে আমি দারাজ থেকে এটা নিয়েছি 400 কত জানি সেটা মনে নাই। তো যাই হোক, এরকম অফারে কিন্তু দারাজ মাঝে মধ্যে দিয়ে থাকে, তো যে কারণে সেই সময় আমি অর্ডার করে থাকি। আর আপনারা যদি দারাজ থেকে এরকম কোনো অফারে প্রোডাক্ট নিতে চান, তবে অবশ্যই আমাদের Telegram channel এবং ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন থাকবেন। আর এই ভিডিও ডেসক্রিপশানে সেই গ্রুপ এর লিঙ্কগুলো দিয়ে থাকবো, চাইলে সেখান থেকে জয়েন হতে পারবেন। সেখানে কিন্তু এরকম অফারগুলো লিঙ্ক সহকারে শেয়ার করা থাকে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না।